إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. آمنت بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنات الكافر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আলতাফনগর এই মসজিদে আয়োজিত ধারাবাহিক তাফসীরের আজকের জুমাবারের এই আলোচনায় আজানের পূর্বেই উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে করম ভাই ও বোনেরা, আমি সকলকে পবিত্র জিলহজ মাসের ঈদের পরের জুমায় আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম অভিনন্দন জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি, যিনি একান্ত মেহেরবানি করে আমাদেরকে ঈদুল আজহার কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য এই কোরবানির ঈদ জিলহজ মাসে উদযাপন করার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য এক ধাপ এগিয়ে যাওয়ার তৌফিক দিয়েছেন এবং আজকে আজানের পূর্বেই এ ঐতিহাসিক মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করলেন। এই জন্য মনিবের দরবারে সুজুদ ও শুকরিয়া পেশ করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে। আল্লাহ তাআলা যার উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করেছেন। সম্মানিত হাজিরিন, আমরা আজকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা ইব্রাহিম, এই সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত থেকে আলোচনা শুনব ইনশাআল্লাহ। সূরা ইব্রাহিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে অবতীর্ণ হয়েছে। মোট আয়াত 52টা।
রুকু 7টা, সেখান থেকে আমি আজকে আপনাদের সামনে সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত আলোচনার জন্য উপস্থাপন করেছি। আপনারা নিশ্চয় জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিলুল কদর, একজন সম্মানিত নবী। আল্লাহ তাআলা যার অনেকগুলো পরীক্ষা যার জীবনে নিয়ে আল্লাহ তাকে খলিল উপাধি দিয়ে তাকে বন্ধু বানিয়ে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তার পরীক্ষাগুলো নিয়ে আলোচনা শুনেছি। আজকে এ সূরার 7 নম্বর আয়াত থেকে আমরা অন্য একটা বিষয় আলোচনা শুনবো আজানের পর। এখন আজান পরিবেশিত হচ্ছে।